নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে মুহূর্তের খবরে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশিকার পরেও নজরদারি নেই বাংলা ঝাড়খণ্ড সীমান্তে। 19 নম্বর জাতীয় সড়কে বিনা নজরদারিতে রাজ্য থেকে অন্য রাজ্যে পারাপার হচ্ছে লরি। এমনই চিত্র দেখা যাচ্ছে 19 নম্বর জাতীয় সড়কে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশিকা জারি করেছেন, রাজ্য থেকে আলু অন্য রাজ্যে যাবে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে কোনো রকমের নজরদারি নেই। কুলটি থানার পুলিশ কিংবা কুলটি ট্রাফিক গার্ড কেউই রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়া লরিগুলোকে পরীক্ষা করে দেখছে না। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশককে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যের চেকপোস্ট থেকে সরাসরি লরি পেরিয়ে যাচ্ছে অন্য রাজ্যে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশিকার পরেও নজরদারি নেই বাংলা ঝাড়খণ্ড সীমান্তের 19 নম্বর জাতীয় সড়কে। বিনা নজরদারিতেই রাজ্য থেকে অন্য রাজ্যে পারাপার হচ্ছে লরি। এমনই চিত্র দেখা যাচ্ছে 19 নম্বর জাতীয় সড়কে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশিকা জারি করেছেন, রাজ্য থেকে আলু অন্য রাজ্যে যাবে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে কোনো রকম নজরদারি নেই। কুলটি থানার পুলিশ কিংবা কুলটি ট্রাফিক গার্ড কেউই রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার লরিগুলিকে পরীক্ষা করে দেখছে না। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশককে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যের চেকপোস্ট থেকে সরাসরি লরি পেরিয়ে যাচ্ছে অন্য রাজ্যে।
ये जो आप पार हो रहे हैं, यहाँ से आप जा रहे हैं, चेकिंग है क्या कहीं पर?
हाँ। नहीं, चेकिंग तो नहीं है अभी।
चेकिंग नहीं है।
नहीं, चेकिंग फेकिंग नहीं है अभी।
কোথা থেকে আসছো আর যাবে কোথায়?
कोलकाता, बिहार, पटना।
এখানে চেকিং চলছে, চেকিং দেখলে পুলিশ চেকিং করছে তোমাদের?
चेक इन এদিকে নেই।
হ্যাঁ, এটা ডুবুরি চেকপোস্ট তো।
हाँ, तो चेक इन नहीं।
देख रहे हैं क्या पुलिस चेकिंग कर रहा कहीं पर दिखाई दे रहा का?
पुलिस चेकिंग उधर तो नहीं कोई किया।
हाँ, यहाँ जो बॉर्डर में आया, बॉर्डर में चेकिंग हो रहा गाड़ी आपका?
ना, अभी चेकिंग तो नहीं।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সরাসরি প্রতিনিধি রাহুল। রাহুল, মুখ্যমন্ত্রীর নির্দেশিকার পরেও ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে নজরদারি নেই, কি জানতে পারছো?
তো তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু তুমি ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডুবুডি, যেটা হচ্ছে চেকপোস্ট রয়েছে আর চেক নাকা রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে যেহেতু মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন কি বেঙ্গল থেকে যে কোনো আলু ঝাড়খণ্ডে যাবে কিনা, যেহেতু বেঙ্গলের এই আলু যে বেঙ্গলে যদি বিক্রি হয় তাহলে আলুর দামটা কমবে। লেকিন এখানে যখন এলাম তারই পাশাপাশি আমরা দেখতে পারলাম কি যত যে হচ্ছে বেঙ্গল থেকে যে আলুগুলো যে ঝাড়খণ্ড ইয়া বিহার ইয়া বিভিন্ন রাজ্যে যে যাচ্ছিল, সেটা নির্দেশ যারা পুলিশ এখন অব্দি পায়নি। সেই কারণে পুলিশের তরফ থেকে যেটা জানানো হয় কি আলু গাড়ির জন্য আমাদের কাছে কোনো নির্দেশ হয়নি, সেই কারণে আমাদেরকে আলু গাড়ি ছাড়তে হচ্ছে। লেকিন তারই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, যেহেতু মুখ্যমন্ত্রী আরো একটা জিনিস বলেছিলেন কি যারা কয়লার সঙ্গে বালির সঙ্গে ইয়া লোহার সঙ্গে যারা জড়িত আছেন, এবার পুলিশ থাকুক ইয়া নেতা থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে। তারই পাশাপাশি দেখা গেল যেটা হচ্ছে বারাবনি থানার আইসি মনোরঞ্জন মণ্ডলকে কালকে যেহেতু সাসপেন্ড করা হয়েছে, তার পরে দেখা যাচ্ছে কি আরো বেশ কিছু লোকের যে হচ্ছে পুলিশ অফিসার যারা এসআই আছে ইয়া যারা সাব ইন্সপেক্টর আছে তাদের নামও রয়েছে। এবার দেখার এটাই বিষয় থাকবে কি এই যে মনোরঞ্জন যে মণ্ডল তাকে যে কালকে যেহেতু সাসপেন্ড করা হয়েছে, তারপরে এটাই দেখার বিষয় থাকবে কি এবার কার নম্বর হচ্ছে, কি যারা কি কয়লার সঙ্গে জড়িত আছে ইয়া বালির সঙ্গে জড়িত আছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রাহুল। চলে যাব পরের খবরে। মুখ্যমন্ত্রীর ধমকের পর এবার সাসপেন্ড হলো বারাবনি থানার ওসি। নিচু তলার পুলিশ অফিসারদের একাংশ ঘুষ নিয়ে বালি কয়লা পাচারের মদত করছেন বলে সাসপেন্ড হয় পশ্চিম বর্ধমানের বারাবনি থানার সাব ইন্সপেক্টর।
নিচুতলার পুলিশ অফিসারদের একাংশ ঘুষ নিয়ে বালি কয়লা পাচারে মদত করছেন বলে বৃহস্পতিবার নবান্নে বসে দাগিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর রাত পোহাতে না পোহাতে সাসপেন্ড হয়ে গেলেন পশ্চিম বর্ধমানের বারাবনি থানা সাব ইন্সপেক্টর মনোরঞ্জন মণ্ডল নামে ওই পুলিশ আধিকারিককে সাসপেন্ড করেছেন আসানসোলের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। সাসপেনশনের জেরে শোরগোল পড়ে গিয়েছে পুলিশ মহলে। আসানসোলের বারাবনি থানা এলাকায় কয়লা খনি রয়েছে, রয়েছে অজয় নদের বালি। সেই থানার অফিসার ইনচার্জ ছিলেন মনোরঞ্জন বাবু। বৃহস্পতিবার রাতে তার কাছে পৌঁছয় সাসপেনশনের চিঠি। তাতে সাসপেনশনের কারণ হিসেবে তার অপেশাদার আচরণের উল্লেখ করা হয়েছে। বিভাগীয় তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তিনি সাসপেন্ড থাকবেন বলে জানানো হয়েছে। তবে মুখ্যমন্ত্রীর ধমকের পর এই পদক্ষেপে প্রমাদ গুনছেন বহু পুলিশ আধিকারিক।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবার বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। দুজনেই লিখিতভাবে ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক প্রশাসনের কাছে আবাসনের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। বাড়ি বাতিলের আবেদন করলেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদা গ্রাম পঞ্চায়েতে সদস্য এনায়েত হোসেন মোল্লা ও মশাট গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সরকার দুজনেই লিখিতভাবে ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক প্রশাসনের কাছে আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন। আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করে পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, ২০২৩-এর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথমবার পঞ্চায়েত সদস্য হয়েছেন তারা। এনায়েত হোসেন মোল্লা বলেন, ২০১৮-তে বাড়ির সমীক্ষা হয়েছিল, তখন মাটির বাড়ি ছিল, তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে। তাই তিনি এলাকায় যোগ্য ব্যক্তিদের বাড়ির দাবি জানিয়ে নিজেই নাম বাতিলের আবেদন করেন। অন্যদিকে মশাট পঞ্চায়েতের সদস্য রাজু সরকার আগে ভাড়া বাড়িতে থাকতেন, তবে নিজেই পাকা বাড়ি করেছেন, তাই তারও বাড়ির দরকার নেই। তিনিও এনায়েত হোসেন মোল্লার মতো বাড়ি বাতিলের লিখিত আবেদন করেন। পাশাপাশি তিনি বলেন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আবাস নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন, যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায়। আমি সেই দলের সদস্য হয়ে এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির আবেদন জানিয়েছি। যখন সমীক্ষা হয় তখন ভাড়া বাড়িতে থাকতাম। ২০২৩-এর পঞ্চায়েত নির্বাচনে প্রথম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হই, তাই নিজের নাম আবাস তালিকা থেকে বাদের আবেদন করেছি। আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ বলেন, দুজন পঞ্চায়েত সদস্য তাদের পাকা বাড়ি থাকায় নাম বাতিলের আবেদন করেন। ব্লক জুড়ে যোগ্য ব্যক্তিরা যাতে আবাস তালিকা থেকে বঞ্চিত না হয় তার জন্য সুপার চেকিং চলছে।
আমার ব্লকে এই মুহূর্তে দুটো পঞ্চায়েত সদস্য যাদের নাম নথিভুক্ত ছিল আবাস তালিকায়, তারা স্বেচ্ছায় এসে আবেদন করেছে আমার কাছে যে তারা এই ঘর নিতে ইচ্ছুক নয়, হ্যাঁ, তারা আনয়নি, হ্যাঁ, কারণ তাদের পাকা বাড়ি আছে, হ্যাঁ। কিন্তু যখন তারা অ্যাপ্লাই নামটা এসেছিলো প্রথমে, তাদের পাকা বাড়ি ছিল না, কিন্তু এই মুহূর্তে যেহেতু আছে পাকা বাড়ি, তাদের পাকা বাড়ি করেছে, এই জন্য তারা নিজেরাই অ্যাপ্লাই করেছেন যে আমাদের নামটা বাদ দেওয়া হোক।
আপনারা জানেন যে এটা ডায়মন্ড হারবার, আমাদের সংসদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার মডেল আপনারা বহুবার শুনেছেন, তো এটাই ডায়মন্ড হারবার মডেল। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কিন্তু আমার এটা নিজের ভাই না, খুড়তুতো ভাই। আমার খুড়তুতো ভাই বলে নয়, আমাদের সংসদের নির্দেশ আছে। আমাদের সংসদ, আমাদের প্রিয় অবজারভার শামীম আহমেদের মাধ্যমে গোটা ডায়মন্ড হারবার বিধানসভায় নির্দেশ পাঠিয়েছেন যাতে কোনো যোগ্য ব্যক্তি যাতে না বাদ যায়।
আমি যখন হচ্ছে 2018 সালে সার্ভে লিস্ট হয়, তখন আমি অ্যাকচুয়ালি হচ্ছে ভাড়ার বাড়িতে বসবাস করতাম। সেই হিসাবে হয়তো আমার নাম সার্ভে লিস্টে এসে গিয়েছে।
আবেদন আমি করিনি, সেই সময় যে সার্ভে হয়েছিল সেই সময় আমি যেহেতু ভাড়ার বাড়িতে থাকতাম সেই হিসাবে আমার নাম হয়তো এন্ট্রি হয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমি নিজে খেটে ও আমার দাদা হচ্ছে বর্তমান হচ্ছে পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, তিনি আমাকে কিছু টাকা হেল্প করেছিলেন এবং সেই টাকা দিয়ে আমি একটা ঘর করেছি। সেই হিসাবে আমার মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির বক্তব্য মতো যারা যোগ্য ব্যক্তি তারা ঘর পাক, সেই হিসাবে যেহেতু আমি ঘর করে নিয়েছি সেই হিসাবে আমি আমার ঘরটা যাতে বাদ যায় সেই জন্য আমি মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন করি।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলো প্রেমিক। 1.5 বছর ধরে প্রণয়ের সম্পর্ক থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেল করা শুরু করে। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। দুর্গাপুরের বেনাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত প্রেমিককে।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। ১.৫ বছর ধরে প্রণয়ের সম্পর্ক থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেল করা শুরু করে প্রেমিক। বিভিন্ন হোটেলে ডেকে ওই মহিলার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে শুরু করে অভিযুক্ত প্রেমিক। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। দুর্গাপুরের বেনাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত প্রেমিক দিব্যেন্দু ভট্টাচার্যকে। ধৃত কাঁকসা থানার বামুননাড়ার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত দিব্যেন্দুর সঙ্গে কলকাতার ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন ওই মহিলা। সেই থেকেই দুজনের প্রণয়ের সম্পর্ক। কিন্তু অভিযুক্ত দিব্যেন্দু দুজনের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও মোবাইলে রেখে দিয়েছিল। মাস ছয়েক আগে ওই মহিলা জানতে পারে দিব্যেন্দু বিবাহিত। তারপর থেকেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল ওই মহিলা। কিন্তু ওই মোবাইলের ছবি দেখে মহিলাকে শারীরিক সম্পর্কে বাধ্য করত দিব্যেন্দু, এমনটাই অভিযোগ ওই মহিলার। মঙ্গলবার রাতে দুর্গাপুরে বেনাচিতির ওই হোটেলে মোবাইলের ওই ছবি ও ভিডিও মুছে দেওয়ার নাম করে ওই মহিলাকে ডাকে দিব্যেন্দু। এই নিয়ে দুজনের মধ্যে চরম বচসা হয়, ধস্তাধস্তিও হয় দুজনের মধ্যে, এমনটাই জানায় পুলিশ। এরপরই বুধবার বাধ্য হয়ে ওই মহিলা দিব্যেন্দুর নামে দুর্গাপুর থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেন। বুধবার রাতেই অভিযুক্তকে ওই হোটেল থেকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
ঘটনাটা হয়েছিল যে উনি আমাকে অনেকদিন ধরেই শারীরিকভাবে অনেক কুপ্রস্তাব দিয়েছিলেন। আমি ওনার কোম্পানিতে 2 বছর ধরে কাজ করতাম। তো লাস্ট ইয়ার সেপ্টেম্বরের ওই সেম জিনিসের জন্য আমি ওনার কোম্পানির কাজটা ছেড়ে দিই। 6 মাস পর এই বছর মার্চ মাসে উনি আবার আমাকে কন্ট্যাক্ট করেছিলেন ওনার কোম্পানিতে কাজ করার জন্য। তো উনি আমাকে সরি বলেছিলেন আর কোনোদিন কুপ্রস্তাব দেবেন না, কিছু করবেন না। তো আমি আবার ওনার কোম্পানিতে মার্চ এপ্রিল থেকে কাজ করা স্টার্ট করি। কাজ করতে করতে কিছুদিন যাওয়া যেতে না যেতেই উনি আবার সেম জিনিস শুরু করেন যে আমাকে ওনার সাথে শারীরিকভাবে যুক্ত হতে হবে। আমি যখন বলি যে না, আমি হব না, তখন আমার কিছু প্রাইভেট ফটোজ নিয়ে, যেগুলো ওনার কাছে ছিল অনেক আগে থেকে, হ্যাঁ, সেইগুলো নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করেন।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।